বন্ধুরা, আজ আরো কিছু গুরুত্বপূর্ণ প্রবাদ বাক্য নিয়ে হাজির হয়েছি। এখানে দেখো, প্রথম প্রবাদ বাক্যটি হলো, ভাত ছড়ালে কাকের অভাব হয় না। A full purse never lacks friends. টাকায় বাঘের দুধ মেলে। A golden key can open any door. স্বামী ভালো হলে স্ত্রীও ভালো হয়। A good husband makes a good wife. কই মাছের প্রাণ বড়ই শক্ত। A cat has nine lives. সোজা আঙ্গুলে ঘি ওঠে না। A cat in gloves catches no mice. অল্প বিদ্যা ভয়ঙ্করী। A little learning is a dangerous thing. অতি চালাকের গলায় দড়ি। Too much cunning over reaches itself. অতি ভক্তি চোরের লক্ষণ। Too much courtesy, too much craft. সবুরে মেওয়া ফলে। All things come to him who waits. যেমনি বুনো ওল তেমনি বাঘা তেঁতুল। As is the evil, so is the remedy. শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিছু গুরুত্বপূর্ণ প্রবাদ বাক্য পার্ট 4-এ দিয়েছি। ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে নতুন নতুন ভিডিও পেতে, এবং একটি লাইক দিয়ে পাশে থাকার সুযোগ দিবেন। আজ এখানে রাখছি।